ভালো হলে তো আলহামদুলিল্লাহ ভালো তবে দিনটা কেমন যাবে আবার আমাদের কুমিল্লার ভাষায় কয়। ধরফরায়। হ্যাঁ মানে যেই পাখিটা আকাশে উঠতে পারবে এটা খাঁচায় থাকা অবস্থায় এটার ধরফরানি থাকে তো একটা তো সে কথার যুদ্ধ আরেকটা সে কাজের যুদ্ধ দেখেন সে চাণক্য কথাগুলো হাজার হাজার বছর ধরে কেন সমাজ এখনো বিদ্যমান বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় এরকম শব্দগুলো আছে না আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে তো এই যে বিষয়গুলা কেন এতগুলা শ্লোক প্রবাদ বাক্য চাণক্য নীতির বক্তব্য দিলাম গতকালকে মানে আজকে রাতে এনসিপি একটা ঘোষণা দিয়েছে তো কেউ কেউ বলার চেষ্টা করছেন এই ঘোষণায় বিএনপি এবং জামায়াত হাই হাই করবে কেন তাদের হাতে সুযোগটা ছিল তারা পীর চিনতে পারে নাই অথবা রত্নদেরকে চিনতে পারে নাই যে তারা কি ঘটাই দিতে পারে রাজনৈতিক দল হিসাবে প্রথম সারের তিনটা দল যদি আপনি এখন বলেন এর মাঝখানে আছে বিএনপি এই মুহূর্তে রানিং আর আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ দ্বিতীয় আছে জামাত তৃতীয় আছে এনসিপি বর্তমান প্রেক্ষাপটে তিনটা দল জাতীয় পার্টিও রাইট নাও তারাও নির্বাচন করবে না তো যাই হোক এখন এনসিপি তলে তলে বিএনপি থেকে আসন চাচ্ছে এমন গণমাধ্যমে খবর আসছে প্রায় কটা সিট নিয়ে ভাগাভাগি হচ্ছে আবার জামাতের সাথেও কানেকশন ডাকতে ছিল কিন্তু এই মুহূর্তে সে এনসিপির সাথে বিএনপির একটা দূরত্ব হয়েছে জামাতের সাথে পুরোই দূরত্ব এমনকি একাত্তরের বিচারের কথাও আবার নিয়ে আসছে নাসিরুদ্দিন উদ্দিন তো এখন তারা আসলে কোন দিকে যাবে নাহিদ ইসলাম বারবার বলতেছিল যে আমরা কারোর সাথে জোট বাঁধব না কিন্তু গণমাধ্যমে খবর ছিল ভিন্ন অপর উপদেষ্টা আসিফ মাহমুদ তারা মাহফুজ তারাও নাকি মাঝখানে বিএনপি এবং জামাতকে একটা কি বলা হয় যে শখ দিলেন নাকি নিজেরাই হয়তো বিএনপির কাছে সিট চাইছিলেন পান নাই জামাতের কাছে সিট চাইছিলেন পান নাই তারা যতগুলা চাইছে ততগুলা পান নাই সেই কারণে মানিজ্য তো রাখতে হবে বিএনপির সাথে গেলে এনসিপি হারাই যাবে কারণ বিএনপির সাথে বিশটা শরিক দলে জোট আছে আপনি চিনেন কয়টা দলরে আওয়ামী লীগের সাথে চৌদ্দ দল আছে কোন চোদ্দ দলেরা কারা দুই একটা দলের নাম ছাড়া চিনেন চিনেন না যে আমাদের সাথে জোট আছে কয়টা দলে আপনি চিনেন সো বড়ো কোনো শক্তির সাথে ছোট কোনো শক্তি কানেক্টেড হলে বড় শক্তির আলোতে ছোট শক্তিটা ফোকাস হয় না তো স্বাভাবিকভাবেই নিজেদের রাজনৈতিক পরিকল্পনা হোক তারপর সর্দারি করার একটা বিষয় আছে নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি যে এই ভাষায় কথা বলে বা নাহিদরা নিজেদেরকে যতটা বড় মনে করে বিএনপি নেতাদের সামনে গিয়ে এত কথা বলার সুযোগ থাকবে না জামাত পাত্তা দিচ্ছে না তাহলে তারা কি করবে শেষমেশ তারা করছে কি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটওয়ারি গতকালকে রাতে ঘোষণা দিয়েছেন যে নতুন একটি রাজনৈতিক জোট আসছে তো কারা সেই জোট কি হিলা ডালবে মানে ডাকসু জাকসু রাখসু চাকসু চার চারটা নির্বাচন যোগসু নাকি আসতেছে তো এগুলাতে আসলে এনসিপির ছাত্র শক্তি যে ছাত্রদের দল আপনি কোথাও জয় জয়কার দেখছেন না আমি বরাবরই বলি এনসিপিতে আমার দুইটা মানুষের পছন্দ একটা হচ্ছে হাসনাদ আবদুল্লাহ আর হচ্ছে তাসনিম যারা সামথিং ডিফারেন্ট তাদের মধ্যে আছে কিছু একটা আছে আমাকে একটা মনে হয় এদের সাপোর্ট আমি করি তো বাকিদের মধ্যে আমি তেমন কিছুই দেখি না গতানুগতিক ধারার হুমকি ধামকি তেলবাজি অথবা ধরেন ওই একদল করি আমি আরেক দল ভোটের মাঠে তাদেরকে একটা নেগেটিভিটি তৈরি করা এছাড়াও এরকম আসে না আচ্ছা তো কিভাবে কি হবে রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত বিনিময় শেষে তিনি বলছেন দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স অর্থাৎ জোট দেখতে পাবে কয়েকদিনের মধ্যেই বিএনপি এবং জামাতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ যারা কাজ করবে জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এখন এই আকাঙ্ক্ষা কি আর আকাঙ্ক্ষার জায়গায় আছে জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে কেউ ছিল বিএনপি তারার আকাঙ্ক্ষা ছিল বিএনপি রাষ্ট্র আসবে জামাতের আকাঙ্ক্ষা ছিল আওয়ামী লীগ সরাবে তারা রাষ্ট্র আসবে আকাঙ্ক্ষা তাদেরও ছিল নাসির উদ্দিনদেরও ছিল একটা রাজনৈতিক দল করবে তারা প্রধান হয়ে যাবে তাদের কেউ মন্ত্রী হবে তারা আরো গাড়ি চড়বেন কেউ গুলশানে থাকবেন আর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে সবার এই ধরনের আকাঙ্ক্ষাই এখন জুলাই এর মধ্যে আমরা বুঝতে পারতেছি সবার টার্গেট ক্ষমতা ছিল তো তারা কাজ করবে আচ্ছা এমনকি কি ধর্মীয় ফেসিবাদ চাঁদাবাজ বিরোধী এই জোট প্রার্থী দেবে তিনশো আসনে পাশ করবি তো আমরা দোয়া করি পাশ করুক যারা সংস্কারের পক্ষে নারীদের পক্ষে ওলাদের পক্ষে দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে এগুলা কমন ডায়লগ এই সময় হাসনাত আবদুল্লাহ বলছেন জাতীয় পার্টিকে ব্যবহার করে আচ্ছা ভারত আমরা বুঝতে পারলাম এখন কারা কারা মিলে এটা করবেন এখানে যদি অলরেডি বেশ কয়েকটা গণমাধ্যমে বা ফেসবুক পেজে কয়েকটা নাম আসছে কিন্তু মূল গণমাধ্যমে এখনো ওইভাবে কারা কারা এনসিপির সাথে আসতেছে এটা বোঝা যায়নি তবে এখানে আলোচনায় যাদের নাম আছে গণ অধিকার পরিষদ পার্টি বা কয়েকটা আছে যারা এখানে সম্ভবত কানেক্টেড হতে যাচ্ছে দেখা যাক তো আমার কাছে মনে হয় যে যারা মনে করছেন যে বিএনপি জামাত হাই হাই করবে করবে না তারা মনে করবে যে ভাই যাক এনসিপির সাথে নিলে ভোট ওই বাড়বে না জামাতেরও বাড়বে না আর হচ্ছে কি আহ ধরেন বিএনপিরও পারবে না বরং এনসিপির জন্য কপাল খুলতো যে কিছু এমপি টেম্পি হওয়ার সুযোগ থাকতো এখন কোনোটাই থাকবে না এটাই হচ্ছে বাস্তবতা ভালো থাকুন